আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি একটা নিরামিষ শিমের দুর্দান্ত রেসিপি নিয়ে। দেখুন প্রপারলি কুক হয়ে গেছে, অথচ রঙটা কিন্তু সবুজই রয়েছে। হ্যাঁ, দুর্দান্ত স্বাদের একটা অন্যতম বলতে পারেন সেরা রেসিপি। শিম দিয়ে তো নানা রেসিপি আমরা ট্রাই করেই থাকি, এটাও কিন্তু কোনো অংশে কম যায় না, যেটা হেলদি এবং টেস্টি। তবে শুরু করা যাক রেসিপিটি। দেখুন শিম নিয়ে নিয়েছি, দুধার কেটে নিতে হবে, শিরাগুলো ফেলে দিতে হবে কেটে, এবং ভেতরে পোকামাকড় আছে কিনা সেটাও অতি অবশ্যই দেখে নেবেন। একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে খুব সামান্য পরিমাণে একটা মশলার আমি মিশ্রণ তৈরি করে নেব। দেখুন দু চামচের মতো নিয়েছি চার মগজ, বড় চামচের মতন দু চামচের মতন নিয়েছি আমি পোস্ত। এবারে তিনটে কাঁচা লঙ্কা এতে আমি দিয়ে দেব। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। সামান্য জল দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে পরে শিলপাটা সুন্দর করে বেটে নিতে পারেন, জাস্ট এরম হবে পেস্টটা। এবারে সমস্ত উপকরণগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন শিম নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, এক কাপ দুধ, আদা গ্রেট করে নিয়েছি। ফোড়নের জন্য রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। গ্যাসের চুলোয় আমি কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি এবার কড়াই গরম হয়ে গেলে পরে সর্ষের তেল দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে তেল এবং সামান্য পরিমাণে মশলা দিয়ে কিন্তু রান্না হবে, যেটা কিন্তু অপূর্ব স্বাদের, একেবারে গরম ভাতের সঙ্গে জমে যাবে। দেখুন তেল একেবারে গরম হয়ে গেছে। এবারে কিন্তু কেটে রাখা শিমটা আমি দিয়ে দেব এতে। আর ভালো করে দিয়ে ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। এবার আপনার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে পারেন। আমি একটু এখানে কোয়ান্টিটিতে বেশি দিয়ে দিচ্ছি, কারণ যখন রেসিপি কমপ্লিট হবে সামান্য পরিমাণ লবণ দিলে পরেই হয়ে যাবে। এবারে এখানে একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ। জাস্ট দেখুন এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। সুন্দর একটু সাঁতলে নিতে হবে, একদম লাল লাল করে ভাজবেন না। এখন কিন্তু ফ্লেমটা হাই করে দিবেন আর সামান্য পরিমাণে জল অ্যাড করে দিতে হবে এই কারণে, যাতে পোড়া না লাগে আর প্রপারলি কিন্তু শিমটা যাতে সেদ্ধ হয়ে যায়। দু মিনিটের মতন রেখেছিলাম। দেখুন শিম একদম প্রপারলি সেদ্ধও হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে, কাঁচা ভাবটা নেই। এবারে কিন্তু শিমগুলো আমি তুলে নিয়েছি। দেখুন কালারটা দেখুন। এবারে ওই শিম ভাজা তেলের মধ্যে জাস্ট আমি এক চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেলে পরে গ্রেট করে রাখা এক চামচের মতন আদা জাস্ট দিয়ে দেবো। আর এখানে কিন্তু কোনো মশলাই ইউজ হবে না। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু গরম গরম পড়বে, সেহেতু কিন্তু পেটের অনেক রকম সমস্যা থাকে। এই যদি রেসিপিটা করে খাওয়া যায়, নো ডাউট কিন্তু পেটেরও উপকার হয়। তার কারণ এতে কোনো তেল মশলাই ব্যবহার করা হয় না। আর পোস্ত তো শরীরের জন্য খুবই ভালো, আর চার মগজ তো ভালোই। তো দেখুন ওই মিশ্রণটা দিয়ে দিয়েছি, যে চার মগজ, পোস্ত, কাঁচা লঙ্কা। এবার রঙের জন্য সামান্য পরিমাণে হলুদ এবং স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে ভালো করে এই মিশ্রণটিকে নেড়ে চেড়ে নিতে হবে। কন্টিনিউয়াসলি দেখুন নাড়তে হবে, ফ্লেমটা একটু হাই হিটে রাখবেন এবং ভালো করে কষিয়ে নিতে হবে। এতে আর কোনো মশলাই যাবে না। দেখুন অনেকটাই জলটা টেনে এসছে। এবারে কিন্তু ভালো করে একদম নেড়ে চেড়ে নিতে হবে। তেল যখন ছাড়তে শুরু করবে, দেখুন একদম কষে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার হাফ কাপের মতন দুধ দিয়ে দিতে হবে। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে দেখুন এবার কন্টিনিউয়াসলি স্প্যাচুলা চালিয়ে যেতে হবে, তো যাতে পোড়া না লাগে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর ওপেন অবস্থাতেই করতে হবে। দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসছে, কাঁচা ভাবটাও নেই। এবার আমি হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি, কারণ ওটা ছিল যে মিক্সির যে পেস্টটা ছিল সেটার মধ্যেই আমি হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এবার যে ভেজে রাখা সিমটা ছিল সেটাও দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নো ডাউট এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি, কারণ শিমে কিন্তু প্রচুর পুষ্টিগুণও রয়েছে, বিভিন্ন রকম এর মধ্যে ভিটামিন বলুন আর ফাইবার্স বলুন রয়েছে। সবজির মধ্যে অজস্র কিন্তু ভিটামিন, মিনারেলস এগুলোর পদার্থ থাকে। তো ঢাকা চাপা দিয়েছিলাম দু মিনিটের মতন। দেখুন ফোটার হয়ে গেছে ভালো করে। এবার মিক্স করে নিতে হবে। চিনি এক চামচের মতো দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে। আপনারা চাইলে পরে সুগারের পেশেন্টরা অতি অবশ্যই চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার কাঁচা লঙ্কা যেভাবে আমি অ্যাজ ইউজুয়াল ভেঙে দিই সেটা কিন্তু এটাতে দিতে হবে, কারণ কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু যাবে এর মধ্যে। তো খুব ভালো লাগে এই রেসিপিটা, একদম গরম ভাতের সঙ্গে অপূর্ব একটু স্বাদের হয়। আর সামান্য পরিমাণে এক ছোটো চামচের এক চামচের মতন গরম মশলা দিয়ে দিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এতে ক্রিয়েট করে। নো ডাউট খুব টেস্টি হয়। দেখুন রান্নাও হচ্ছে অথচ শিমের রং কিন্তু সেই সবুজই রয়ে গেছে। আর কন্টিনিউয়াসলি একটু নেড়ে চেড়ে নেবেন, কারণ পোস্ত রয়েছে, দুধ রয়েছে, চারমগজ রয়েছে, একটা কিন্তু নিচে লাগার সম্ভাবনা থাকে, পোড়া লাগার সম্ভাবনা থাকে। সেদিকে কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখতে হবে এবং নো ডাউট ফ্লেমটাকে কিন্তু হাই ফ্লেম রাখতে হবে। তারপরে দেখুন এক চামচের মতন ঘি দিয়ে দিতে হবে।
দিয়ে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। দেখুন একেবারে কত সুন্দর একটা হালকা হলুদ কালারের মধ্যে সবুজ সবুজ শিমগুলো রয়েছে। ওভারকুক কখনোই করবেন না এই সমস্ত রেসিপিগুলো। জাস্ট এগুলো হচ্ছে একটা ওয়াও টাইপের রেসিপি, মানে বলে বোঝানোর বাইরে, চট জলদি, সহজ সরল, নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া, খুবই সুন্দর, যেটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এবারে কিন্তু ফ্লেমটা বন্ধ করে দিন, একদম গরম গরম পরিবেশন করুন। নো ডাউট রেসিপি কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা চাইলে পরে রুটি পরোটার সঙ্গেও ট্রাই করতে পারেন। নো ডাউট একটা হেলদি রেসিপি, খুবই সহজ সরল, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন। আমি এইভাবেই হাজির।